নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা ট্যাংরা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ট্যাংরা মাছ তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, খুব চটজলদি তৈরি হয়ে যাবে আর খুব অল্প মশলায় হবে আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। তার জন্য আমি ট্যাংরা মাছ তৈরি করবো আজকে বেগুন দিয়ে। বেগুন কেটে বেগুনগুলো ভেজে তুলে নিচ্ছি। মাছ আমি খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি কড়াইয়ে ভাজার জন্যে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি কালো জিরে দিলাম ফোড়নে আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। কয়েক সেকেন্ড একটুখানি ভেজে নিচ্ছি। এবার সামান্য একটুখানি এর মধ্যে আমি জল দেব। স্বাদ অনুসারে নুন দিচ্ছি, হাফ চামচের মতো দিলাম হলুদ আর সামান্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারটা আসার জন্যে। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে রান্নাটা হতে দেবো। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। যখন খুব ভালো মতো ফুটে উঠলো তখন দিয়ে দিলাম বেগুন। বেগুনটা দিয়েও কিন্তু আমি আরেকটুখানি ফুটিয়ে নেব। নামানোর আগে দিয়ে দিচ্ছি ধনেপাতা। তৈরি হয়ে গেল ট্যাংরা মাছের বেগুন দিয়ে তেল ঝোল। খেতে কিন্তু খুব ভালো লাগে আর সময় খুব কম লাগে আর মশলাও কিন্তু সেরকম লাগে না। একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।